আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাল্লাহ সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো মালয়েশিয়ার কলিং ভিসা সম্পর্কে। আমরা কিন্তু বেশ কয়েক মাস ধরে অপেক্ষা করছি মূলত মালয়েশিয়ার কলিং ভিসার মানে ভালো কোনো নিউজের জন্য, ভালো কোনো তথ্য পাওয়ার জন্য, কলিং ভিসাটা যেন খুলে যায়। আমরা বাংলাদেশিরা যারা আসি নতুন করে কলিং ভিসাতে ঢুকতে চাচ্ছি, আমরা যেন যেতে পারি এই দেশটাতে। তো সর্বশেষ আপনারা জানেন যে ডক্টর ইউনূস কিন্তু বর্তমানে এখন পর্যন্ত মালয়েশিয়াতে অবস্থান করছেন এবং সেখান থেকে আমাদের জন্য ভালো কি খবর আসলে আসছে বা সেখানে একটা সংবাদ যে সম্মেলনে সেখানে কিন্তু কিছু বলা হয়েছে প্রেস বিজ্ঞপ্তিতে। তো সেখানে কি বলছে ডক্টর ইউনূস আমাদের বাংলাদেশিদের জন্য মূলত আসলে কি ভালো খবর বা কি ধরনের সমঝোতা চুক্তি তারা সেখানে করছে মালয়েশিয়ার গভর্নমেন্টের সাথে, আমাদের মূলত বাংলাদেশ থেকে তারা কর্মী নেবার ব্যাপারে কোনো কথা বলেছে কিনা, আমরা বিস্তারিত আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সেখানে আপনারা বিস্তারিত দেখলে কিন্তু বুঝতে পারবেন। তো ফার্স্টে আপনাদেরকে ভিডিওটা আমি দেখাই, তারপরে কিন্তু বিস্তারিত বিষয়টা নিয়ে আপনাদের মাঝে আমি কথা বলছি।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের মালয়েশিয়া সফরের প্রথম দিনে বারো আগস্ট বাংলাদেশ ও মালয়েশিয়ার মধ্যে প্রতিরক্ষা, জ্বালানি সরবরাহ, ব্যবসা ও অন্যান্য সহযোগিতা সংক্রান্ত পাঁচটি সমঝোতা স্মারক সই হয়েছে। একই সঙ্গে দুদেশের মধ্যে হালাল ইকোসিস্টেম, উচ্চশিক্ষা ও কূটনৈতিক প্রশিক্ষণ সংক্রান্ত মোট তিনটি নোট বিনিময় হয়েছে। এ সময় দুদেশের সরকার প্রধান নিজেদের মধ্যে সৌজন্যমূলক আলোচনা করেন। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস মালয়েশিয়াকে সেকেন্ড হোম বলে অভিহিত করেন। বলেন, বাংলাদেশের পট পরিবর্তনের পর মালয়েশিয়া যেভাবে পাশে দাঁড়িয়েছে তা প্রশংসার দাবিদার।
It's like uh, being at uh, second home. It's our second home, and uh, we feel so close in many, many ways. Uh, personally, for me, uh, I've been uh, visiting and working in Malaysia for many years. So that brings me very close to people over the years. And then uh, uh, today, for many other reasons, we get closer and closer. Particularly many Bangladeshis workers are working here. They send their income back to Bangladesh, and uh, that gives them the sustainability for their lives in the family, sending their children to school and have good education. And they're being treated very well as, as a friend, as someone, uh, part of the family. It's not uh, uh, workers coming from outside, let them work. It's not like that. They're very, very happy to work here. So we wanted to thank Malaysia for hosting us so much of uh, our people. And we hope uh, this door will remain open and continue to become wider so that we can host many other young, young people to come and work in Malaysia. And they learn a lot, they learn, take this learning back home and start their own businesses and uh, set up their own economic activity. So we're very grateful to Malaysia for doing that. So one of the things that uh, when we came to take the responsibility of the country as a government, uh, just about a year back, Uh, in a circumstances which is uh, uh, uprising of the young people supported by general public.
তো আপনারা এখন কিন্তু ভিডিওটি দেখতে পেলেন এবং এখানে কিন্তু ইংরেজিতে বলা হয়েছে, যারা ইংরেজি বুঝেছেন তো বুঝেছেন, আর যারা বোঝেন নাই তাদেরকে আমি শর্টলি ভাবে আপনাদেরকে বোঝাচ্ছি। এখানে মূলত তাদের কিন্তু বিজনেস বিষয় নিয়ে কিন্তু বেশিরভাগ আসলে কথাবার্তা হয়েছে এবং আমাদের বাংলাদেশিরা সেখানে কাজ করছে, ভবিষ্যতেও কাজ করবে এবং আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসের সেকেন্ড হোম মূলত আপনার এই মালয়েশিয়া, সেটাও কিন্তু তিনি বুঝিয়েছেন, ঠিক আছে। তো এখানে কিন্তু আসলে কলিং ভিসা সম্পর্কে কোনো ধরনের কথাবার্তা কিন্তু এখন পর্যন্ত তিনি বলেনি এবং আমরা যারা তাকিয়ে আছি মূলত এই ডক্টর মোহাম্মদ ইউনূসের দিকে যে হয়তো ভালো কিছু নিউজ বা ভালো কিছু সংবাদ তিনি আমাদেরকে দিবে, তবে এখন পর্যন্ত আশা অনুরূপ মানে তেমন কিছু কিন্তু আমরা জানতে পারিনি বা দেখতে পারিনি, ঠিক আছে। তারপরেও যেহেতু বাংলাদেশি ওয়ার্কারের বিষয়ে তারা কথা বলেছে, তো ইনশাল্লাহ হয়তো আমরা ভালো কিছু তথ্য পেতে পারি নেক্সট টাইমে। তবে এটা আপনার কবে নাগাদ আসলে কলিং ভিসাটা খুলবে এ ধরনের তথ্য কিন্তু এখন পর্যন্ত মানে অজানা বা অফিসিয়াল কোনো ধরনের আপডেট নেই, যেহেতু বর্তমানে এখন পর্যন্ত ইউনূস ডক্টর মোহাম্মদ ইউনূস অবস্থান করছে মালয়েশিয়াতে, হয়তো তিনি আসার আগ পর্যন্ত ভালো কোনো নিউজ আমরা পেলে পেতেও পারি, ঠিক আছে। তো যাই হোক, আপনারা যারা মালয়েশিয়া সংক্রান্ত ভিডিওগুলো দেখতে ইচ্ছুক, মালয়েশিয়া সংক্রান্ত তথ্যগুলো জানতে ইচ্ছুক, অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নেক্সট টাইমে কিন্তু মালয়েশিয়ার আর অনেক ধরনের ইনফরমেশনগুলো স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেওয়ার কিন্তু চেষ্টা করব। ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।